দেখেন এখানে সিস্টেমটা দেখেন, এখানে কি সুন্দর কম্পিউটার অর্ডার করা যায়। হচ্ছে ও তো ম্যাকডোনাল্ডস খেতে পারবে না, সো ওকে ম্যাক সবজি খিচুড়ি খাওয়ানো হচ্ছে। খুব মিস করি আসলে ম্যাকডোনাল্ডসের, আমি সিঙ্গাপুরেও খাইছি এর আগে। হুম, খুব সুন্দর মসজিদটা, পানির উপরে একদম। গাইজ দেখেন কি সুন্দর লাগতেছে। সন্ধান পাইছি আসলে অরিজিনাল দোকান কোনটা পর্তুগিজ ফুডের বলে পারলাম না। এই মাছটা এত স্বাদ, পাকাইছে লেবু লেবু টক টক, মজা লাগতেছে।
আরো তো লেগেছে, কিন্তু পর্তুগালের রোনালদো তো আমার favourite।
I speak good English and he speak English better than me.
One welcome to part nine. আমরা আছি এখন দাতারান পালোয়ান, মানে হচ্ছে যে পালোয়ান স্কোয়ার মার্কেট, এটার অর্থ। তো আমরা আনফর্চুনেটলি আমার ফোনটা গতকাল রাত্রে ডিনার করার সময় হাত থেকে পড়ে ভেঙে গেছিলো। তো এখন আমরা এটা ঠিক করতেই মার্কেটে আসছি, প্লাস আমরা এখানে লাঞ্চ করবো এখন ম্যাকডোনাল্ডসে। তো চলেন যাই লাঞ্চ করি, আরও কিছু জায়গা আছে ঘুরবো। এটা আমাদের থার্ড ডে মালাক্কাতে, আর মালাক্কার বাকি যে জায়গাগুলো আছে ওগুলো আমরা শেষ করার চেষ্টা করবো, যাতে কোনো কিছু বাদ না যায়। চলেন আমরা ম্যাকডোনাল্ডসে আসি। এখানে আমরা আজোয়া ফারানের জন্য চিকেন হ্যাপি মিল অর্ডার করছি, কারণ খেলনা পাবে ওরা এর জন্য। দেখেন কি সুন্দর। আর আমিও একটা ডাবল চিকেন বার্গার নিছি, আর শারমিন এবং তার ভাইয়ের জন্য রাইস দিয়ে আয়াম চিকেন। দেখেন এখানে সিস্টেমটা দেখেন, এখানে কি সুন্দর কম্পিউটার অর্ডার করা যায়। এখানে অর্ডার করে এখানেই পে করা যায়, আপনি নিজেই সেলফ সার্ভিস করতে পারবেন। করে আপনার এখানে এই যে অর্ডার নাম্বার দিয়ে দিলে, তারপরে আপনি ডাকলে আপনি এখান থেকে কাউন্টার থেকে নিতে পারবেন। এই যে সবাই এখানে বসছে। It's very good, nice, very nice. বাচ্চারা ম্যাকডোনাল্ডস খুব পছন্দ করে এই যে হ্যাপি মিলের জন্য বেসিক্যালি। হচ্ছে ও তো ম্যাকডোনাল্ডস খেতে পারবে না, সো ওকে ম্যাক সবজি খিচুড়ি খাওয়ানো হচ্ছে, হোমমেড ম্যাক সবজি খিচুড়ি। দেখেন কি সুন্দর করে খাচ্ছে। পাখি, এটা কি তোমার কাছে টেস্ট লাগে? না, ও কথা বলতে পারে না। আজোয়া, তুমি ওর হয়ে বলো, ওর কি ভালো লাগে এটা? আসলে আমি আমি টেস্ট করছি খিচুড়িটা, দারুণ মজা, ম্যাকডোনাল্ডসের থেকে কোনো অংশে কম না। ওকে ওকে পাখি, এনজয়। এই যে শারমিনের ফুড আর ভাইয়ের চিকেন উইথ রাইস, যেটা খেয়ে শারমিন অভ্যস্ত। আর এই যে আজোয়া ফারানরা happy meal, Farhan happy meal, okay. আর আমার একটা ডাবল স্পাইসি চিকেন, এই যে with French fry and Coke. এই খেলনাটা পাইছে আজোয়া ফারান। বাক্সি, এটা লাগবে তোমার? সনিক হ্যাপি মিলের সাথে। দেশে ম্যাকডোনাল্ড যে কেন আসে না বুঝি না আসলে, তা আমাদেরই কপাল খারাপ হয়তো বা, কারণটা আমার জানা নাই। এই খাওয়াটা আমি খুব মিস করি আসলে ম্যাকডোনাল্ডসের। আমি সিঙ্গাপুরেও খাইছি এর আগে, বাইরেও খাইছি। অ্যাপেল পাই, এটা খুব মচমচা এবং ভিতরে অ্যাপেলের পাই থাকে আর কি, মানে অ্যাপেলের একটা ভর্তার মতো থাকে, কাটা কাটা অ্যাপেল সহকারে। খেতে খুবই মজা, মানে কি যে মজা এটা বুঝাইতে পারবো না আর কি।
Hmm It's so good, it's so good. I love this thing, I love this thing very much. McDonald's কেমন লাগলো?
খুবই ভালো লাগছে।
কোনটা ম্যাক কি না এটার নাম, ওই যে হ্যাপি মিল, মজা।
হ্যাপি মিল। হ্যাঁ, অনেক মজা।
কি খেলনা পাইছো? পাকশির হাতে তো খেলনাটা। হুম, সনিক, হ্যাঁ দেখছি, দেখাইছি, নাইস।
সনিকের।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি, আমি বলবো যে এই মালাক্কা সবচেয়ে সুন্দর জায়গায়, মসজিদ সেলাত মেলাকা। এটা সমুদ্রের উপরে একদম মসজিদটা, মানে ল্যান্ড থেকে বের হয়ে গেছে। সেখানে নামাজের ওয়াক্তে মুসলমান ছাড়া ঢুকতে দেয় না। সো আমার এই যে মেয়ে আর তার মা দুজনই সুন্দর হিজাব ড্রেস পরে মসজিদ সিরাতে আমরা ঢুকছি, মাশাআল্লাহ খুব সুন্দর। চলুন আমরা পুরাটা ঘুরে ঘুরে দেখি।
ও মাই গড, পুরো
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর মসজিদটা, পানির উপরে একদম মসজিদটা।
পানির উপরে।
আমি মক্কা শরীফে, সরি আপনি জেদ্দাতে এরকম একটা মসজিদ দুই হাজার সালে যখন হজ করতে গেছিলাম তখন আমি দেখছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর, ভেরি গুড। আজওয়া কেমন লাগতেছে ফিলিংস?
খুব সুন্দর,
আমিন,
অনেক ভালো লাগে।
হুম, ফারহান,
অনেক ভালো লাগছে।
Wow wonderful. কি আবহাওয়া, কি চমৎকার। মসজিদের ভিতরে ঢুকি, একটু দেখি কি অবস্থা। স্যান্ডেল খুলে যেতে হবে। ওই দেখেন আপনি সবাই পর্যটকরা অনেক দূরে দাঁড়ায় আছে, ওরা নন মুসলিম, ওরা মসজিদে ঢুকতে পারতেছে না। সো মুসলিম হওয়ার সুবাদে আমরা ঢুকতে পারছি। আমি একটু দেখাই, দাঁড়ান। দেখেন এই যে দেখেন কত মানুষ ওইখান থেকে দূর থেকে ছবি তুলতেছে, বাট আলহামদুলিল্লাহ আমরা লাকি, আমরা ঢুকতে পারছি। চলেন, কি অসম্ভব সুন্দর একটা ভিউ, ওয়াও মাশাআল্লাহ।
মনটা শান্ত হয়ে গেল।
হুম, মনটা একদম শান্ত হয়ে গেছে। এটা সমুদ্রের উপরে, একদম টোটালি সমুদ্রের উপরে। আমি মনে করছিলাম তীরে, টোটালি সমুদ্রের উপরে মসজিদটা। ওই যে দূরে দেখেন ক্রুজ শিপ দাঁড়ায় আছে, মসজিদ থেকে দেখা যাচ্ছে, দেখছেন সবাই? এটা সিঙ্গাপুর থেকে আসছে, আমার ড্রাইভার সাহেব বলল।
ও তার মানে হচ্ছে ওইখানে যারা ওইখানে ওরা অমুসলিম, আমরা ভিতরেও ঢুকতে পারবো?
হুম হুম হুম
ও আল্লাহ, চলো চলো
চলেন ভিতরে ঢুকি।
চলো ভিতরে যাই।
খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এখানে ম্যাসেজ চেয়ারও আছে মসজিদের ভিতরে, অনেক সুন্দর সার্ভিস। চলেন আমরা ভিতরে গিয়ে দেখি, খুব সুন্দর। এই যে মসজিদের পিছন সাইডটা খুব সুন্দর,
খুব ভালো লাগবে।
খুব ভালো লাগতেছে আসলে। আমার মালাক্কা আসা সার্থক হয়েছে, এটা আর বলার কোনো ভাষা রাখে না। সূর্য অস্ত যাচ্ছে সমুদ্রের পাশে, তো সুন্দর একটা পরিবেশ, কি বলবো, আমার ভাষা হারাই ফেলছি। দেখেন সমুদ্রের উপরে মসজিদ, মসজিদ সিরাত, দূরে অনেক জাহাজ দাঁড়ায় আছে। Wow, fantastic guys. ইনশাল্লাহ একদিন এই ক্রুজ শিপ, ক্রুজ শিপে একদিন উঠবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। কি সুন্দর হ্যাঁ দৃশ্য, মানে আমার পুরা মালয়েশিয়া ট্যুরের মধ্যে সবচেয়ে মন ভরে গেছে এখানে এসে। বললাম আপনাদের যে জেদ্দায় গিয়ে এরকম একটা সমুদ্র, আমরা তখন অনেক আরও আগে, এটা প্রায় ছাব্বিশ বছর আগে। ফারহান কেমন লাগতেছে বাবা?
ভালো লাগছে,
অনেক শান্তি লাগতেছে না? মসজিদটা কেমন বাবা?
অনেক ভালো লাগছে,
এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো।
অনেক ভালো লাগছে মসজিদটা, কোনো ময়লা নাই, অনেক ক্লিন।
নাই চাইছি একটু ভিতরে গিয়ে আবার বাইরে আসি, একটু দেখাই আপনাদের যে মসজিদের ভিতরে যারা নামাজ পড়ে তারা একটু ভিউটা কি দেখেন, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই যে এখানে ঢুকবো না আমরা, বাট এখান থেকে দাঁড়িয়েই আমরা জাস্ট টার্ন নিলাম, মসজিদের ভিতর থেকে ভিউটা দেখেন, অ্যামেজিং। পুরো সমুদ্র দেখা যাচ্ছে মসজিদের ভিতরে যারা মুসল্লি আছে, নামাজ পড়ে যারা, কি সুন্দর। এসে আমাদের বাঙালি ভাইরা এখানে বসে আড্ডা দিচ্ছিল মসজিদে, এত সুন্দর পরিবেশে ভাইদের সাথে দেখা হয়ে গেল। তো আমার রিকোয়েস্টে ভাইরা বললো ঠিক আছে ভিডিওতে আসবে। ভাইয়া নাম বলেন না একটু আপনাদের।
মোহাম্মদ আজিজুর রহমান।
মোহাম্মদ আজিজুর রহমান, বাড়ি?
বাড়ি Chittagong.
Chittagong, marine engineer. Engineer ভাইয়ের বাড়ি?
শুভ।
শুভ ময়মনসিংহ, আমাদের ব্রাহ্মণবাড়িয়া কাছাকাছি।
ফ্রম ময়মনসিংহ। Marine engineer.
Marine engineer. ভাইয়ের?
সাফায়েত।
সাফায়েত ভাই, বাড়ি?
চাঁদপুরে।
চাঁদপুর। আচ্ছা, সবাই মেরিন। আমরা ঢাকা থেকে আসছি, ধানমন্ডি। আর হ্যাঁ ধানমন্ডি আমরা থাকি, ধানমন্ডি ইয়াতেই কি যা মাঝখানে সেন্টারে আর কি। তো ভাইয়ের নাম?
সায়েম।
সায়েম ভাইয়ের?
চিটাগং।
চিটাগং, চট্টগ্রামের বাসী। আর লাস্ট ভাই আরেকজন।
মোহাম্মদ মানিক মিয়া।
আচ্ছা, বগুড়া থেকে আসছেন।
বগুড়া থেকে।
আচ্ছা, ভেরি গুড। সবাই মেরিনের সাথে জড়িত, ইঞ্জিনিয়ার যেহেতু সবাই বলতেছিলেন, পরিচয় করাচ্ছিলেন, তো এতগুলো ইঞ্জিনিয়ার একসাথে পেয়ে তো আমি ধন্য হয়ে গেলাম। আপনাদের কত বছর ধরে আছেন ভাইরা সবাই?
ছয় মাস হয়েছে।
মালয়েশিয়াতে আমরা আসছি আসলে হায়ার র্যাঙ্কের জন্য পরীক্ষা,
প্রফেশনাল, আমাদের প্রফেশনাল এক্সাম দিতেছে।
প্রফেশনাল, প্রফেশনাল জন্য। That's very good, very good.
আর চাকরিতে আছি আমি দুই হাজার চোদ্দো থেকে,
সবাই থার্ড ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা,
আর ও আরেক, ও সতেরো থেকে মনে হয়, দুই হাজার সতেরো।
আমি জুনিয়র, আমি এখানে সবার জুনিয়র, আমি আঠারো থেকে।
আমরা চারজন ব্যাচমেট, ও আমাদের জুনিয়র।
যাক সমস্যা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এখানে লাস্ট সিক্স মান্থ ধরে আছি, আরও দুই মাসের মতো থাকবো আর কি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা সবাই Bangladesh marine academy।
দেন আমরা কোর্স কমপ্লিট করে।
Bangladesh marine academy আমাদের গর্ব আপনারা। ঠিক আছে ভাইয়া, thank you very much. সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো, অবশ্যই দোয়া করবেন।
Thank you ভাই, দোয়া করবেন।
গাইজ দেখেন কি সুন্দর লাগতেছে মসজিদটা, কিন্তু একদম সমুদ্রের উপরে। আমি আবার হেঁটেই পাশে আসলাম আপনাদের দেখানোর জন্য। ওই যে ক্রুজ শিপটা কিন্তু চলে গেছে অনেক দূরে, ক্রুজ শিপটা যেটা তখন দেখালাম ওটা চলে গেছে। খুব সুন্দর, এখানে অনেক মানুষজন, খুব ভালো লাগে। নন মুসলিম যারা তারা এখানে আসছে, তারা এসে এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। চলে আসছি পর্তুগিজ সেটেলমেন্টে। এটা মালাক্কার খুব নাম করা একটা জায়গা। এখানে পর্তুগিজরা যখন আসে প্রথম, তখন এই জায়গাতেই তাদের বাসা বানাইছিল এবং ঘাঁটি করছিল। সো খুব ফেমাস একটা জায়গা, আমরা আসছি এই জায়গায়। তো চলেন দেখি এখানের আশেপাশে কি আছে। খুব সম্ভবত জিসাস ক্রাইস্টের মূর্তি এটা। তো পর্তুগিজ সেটেলমেন্টের একটা একটা অন্যান্য জায়গা, এটা অনেক আগের এটা বানানো, তো খুব সুন্দর। এটা ওই আমলের নৌকা রাখা আছে, পর্তুগিজরা হয়তো বা এই ধরনের নৌকায় আসা যাওয়া করতো। এখানে সোর্ড ফিশ খুব সম্ভবত। আর এই যে খুব সুন্দর সুন্দর মূর্তি এখানে। এখানেও খুব সম্ভবত জিসাসের একটা মূর্তি দেখা যাচ্ছে, নৌকার মধ্যে ভেসে ব্লেসিং দিচ্ছে। আর জায়গাটা খুব চমৎকার, দেখেন জিসাস ক্রাইস্ট। এখানে আবার আগুন ধরানো হয়েছে, কেন ধরানো হয়েছে জানি না। বাচ্চা কাচ্চা কাঁদতেছে আশেপাশে। ও এখানে কিছু একটা দিচ্ছে, তেল দিচ্ছে।
চলেন আগাই আমরা সামনের দিকে। সুন্দর ফারহান চলে আসো বাবা। তো পুরাই এই যে নেদাম Portuguese Portuguese square, Portuguese square বলে এটাকে। তো দেখি ওখানে আমি শুনছি কিছু পুরানো বাসা আছে পর্তুগালের, পর্তুগিজদের, তো একটু দেখবো আমরা, চলেন। গাইস এত গরম যে এখন আইসক্রিম বাধ্য হয়ে খেতে হচ্ছে। ওরা অনেকক্ষণ ধরে চাচ্ছিল যে ওরা এটা কি মিক্স না, চকলেট আর ভ্যানিলা মিক্স, থ্রি রিঙ্গিত নিছে, আঠারো একশো আশি টাকা। খুব সুন্দর ছোট দোকান, লাইটিং আছে। ফারানও একটা পাবে, ফারান নাও, very good. And one chocolate, yes, শারমিনের জন্য চকলেট। চ্যাপেল, এটা হচ্ছে Chapel of Our Lady of the Immaculate Conception, এটা এখন বন্ধ হয়ে গেছে। সো এই যে চ্যাপেলের পাশে এই যে মাদার ম্যারি, খুব সম্ভবত Virgin Mary, sorry Virgin Mary. দেখি পুরানো ঘর পাওয়া যায় কিনা, বললো না। এটা সন্ধানই করতেছিলাম। এখানে ওনারা যেটা বললো সেটা হচ্ছে যে সমস্ত বাড়ি আপনার এই আপনার মডার্নাইজেশন করে ফেলছে, আধুনিক করে ফেলছে, কিন্তু একটা বাড়ি আসলে সেই পর্তুগিজ আমলের বাড়ি রয়েছে। এই যে দেখেন একটা সামনে নৌকাও আছে, একটা নৌকাও রাখছে এখানে ওই আমলের। তো এইটাই হচ্ছে সেই পর্তুগিজ আমলের সেই আমলের বাড়ি, যে পর্তুগিজরা যখন প্রথম এই মালাক্কাতে এসে সেটেলমেন্ট করছিল ওই টাইমের বাড়ি এরকম হইতো চার পাঁচশো বছর আগে। কি আজা
দেখো মনে হচ্ছে মানুষ থাকে।
হুম বাসার সামনে যে মোমবাতি জ্বালানো, সব বাসার সামনেই, আর মানুষজনের মোটর সাইকেলের সামনেও মোমবাতি, হাতে মোমবাতি। তো এখানে একটা মনে হয় কালচার এটাই, তো বেশ ইউনিক ইউনিক লাগতেছে। হ্যাঁ, আসলে দেখার মতো যীশু খ্রিস্টের মূর্তিটা আর পুরানো বাড়িটা ছাড়া আমি আশা মানে আহামরি কিছু দেখতেছি না। তবে প্রচুর পর্যটক এখানে আসে। এই যে দেখেন অনেক লাইটিং করা জায়গাটা, স্টেজ আমি দেখলাম হয়তো প্রোগ্রাম হয়, আর হয়তো বা তিন চারশো বছর আগে জায়গাটা অনেক সুন্দর ছিল, এটা আমি বিলিভ করি, কারণ বলছে যে এখানে অনেক মডার্নাইজেশন করে ফেলছে। তবে একটা জিনিসের জন্য টুরিস্টরা আসে, সেটা হচ্ছে ফুড, পর্তুগিজ ফুড। তো আমরা সেই দিকেই যাচ্ছি। ওরা বলে যেটা সেটা হচ্ছে যে এখনও পর্তুগিজ ফুড এখানে অরিজিনাল কিংবা কাছাকাছি পাওয়া যায়। সো আমরা খুঁজে অ্যাকচুয়ালি বের করছি যে পর্তুগিজ ফুড মানে কোন স্টলটায় অরিজিনাল এখনও পাওয়া যায়। তো চলেন যাই। এখানে যে অনেক স্টল আছে, কিন্তু অনেক সিরিয়াল দেওয়া, এগুলো সবই খালি মোটামুটি। তো আমরা সন্ধান পাইছি আসলে অরিজিনাল দোকান কোনটা পর্তুগিজ ফুডের, ওইটা কিন্তু কিন্তু একদম মানুষ ভর্তি। তো আপনাকে একদম মানে লাস্টে চলে আসতে হবে। আমি স্টল নাম্বারটা বলছি, এটা হচ্ছে দশ নাম্বার, একদম লাস্টে। এখান থেকেই ওরা যেটা বললো, যেটা অথেন্টিক, প্রায় সত্তর বছর ধরে এখানে পর্তুগিজ ফুড চলে। তো চলেন যাই আমরা দোকান। কিন্তু মেনু ওদের, তো ওরা মেয়েটা খুব ভালো, ছোট একটা মেয়ে অর্ডার নিচ্ছে আমাদের কাছ থেকে, খুবই ভদ্র। ওর নামও আশ্চর্যজনকভাবে আমার ওয়াইফের নামে শারমিন। তো ওর নাম হচ্ছে শারমিন পিন্টো।
Sharmin, your name you said Sharmin Pinto.
Charmaine Pinto.
Pinto. And do you study?
Uh, yeah.
Which class? Which class you study?
Form three.
Okay okay. দেখেন তিন তিন ক্লাসে তিন ক্লাসে পড়ে এখন সে ইয়া করে। তো ওকে জিজ্ঞেস করলাম যে অরিজিনাল কোনটা, সে বললো যে আসলে অরিজিনাল এখন খুব বেশি নাই, এই যে পর্তুগিজ বেকড ফিশটা অরিজিনাল আপনি পাবেন, আর এগুলা সবই, আর এটা অরিজিনাল এই বেগুন ভাজির মতো ওরা এইভাবে খাইতো, আর এগুলা সব চায়না থেকে ইন্সপায়ার্ড হওয়া। আর এখানে কোনোটাই অরিজিনাল আর নাই। আরেকটা ডিশের কথাও বললো, এই ডিশটা কারি ডাবলে, এই কারি ডাবলে এটা একটা স্পেশাল ইয়ে দিয়ে বানানো হয় ভাবে, এটাও পর্তুগিজ ফুড। আর বললো যে আসলে আর কোনোটাই পর্তুগিজ অরিজিনাল না। তো মেয়েটা ভালো বলে আসলে আমাদের বলছে যে এইটাই অরিজিনাল, আপনারা এই দুইটাই নেন, এই দুইটাই অরিজিনাল পর্তুগিজ পাবেন। তো আমরা এই দুইটাই আসলে অর্ডার করছি।
তোমার আগে আমি পারছি, আমি এটা জীবনে টেস্ট করি নাই।
খাওয়া চলে আসছে, এই যে হচ্ছে সেই ফেমাস পর্তুগিজ ফিশ। আমি জিজ্ঞেস করলাম মাছটার নাম কি, বললো এটা হচ্ছে বাড়ি ফিশ, আর এইটা পর্তুগিজ না, তাও ওরা সবাই অর্ডার দিছে। এটা হচ্ছে ঝিনুক, তো আমারও খুব পছন্দের এটা, ওরাও খুব পছন্দ করে। সামুদ্রিক সব প্রাণী হালাল, হ্যাঁ সমুদ্রে যেটা থাকে। আর এটা চিকেনের এক ধরনের, এটাও পর্তুগিজ, আলু দিয়ে করে। তো ক্রিস্টিয়ান আমরা রাইস দিছি সাথে, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দেশের খাবার, তো কাছাকাছি হবে আশা করতেছি, একদম অ্যাকুরেটলি পর্তুগিজ হবে তা না, বাট কাছাকাছি হইলেও আমরা খুশি। সো দেখি কি কেমন টেস্ট হয় ইনশাল্লাহ। Let's start. Portuguese খাওয়া খেতে পারবা না? ও বোঝে না, একটু বড় হইতে হবে। ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, তারপরে খেতে পারবা ইনশাল্লাহ। দুনিয়ায় অনেক খাওয়াই খাইলাম, পৃথিবীর অনেক দেশে গেছি আল্লাহর রহমতে, কিন্তু আসলে যে একটা ব্যতিক্রম খাওয়া এবং মানে টেস্টি, এটা মনে রাখার মতো একটা খাওয়া। মানে ভাবছি লাস্টে ভিডিও করবো, কিন্তু খাওয়ার মাঝখানে ভিডিও করা শুরু করে দিছি। মানে আসলে না বলে পারলাম না, এই মাছটা এত স্বাদ, পাকাইছে লেবু লেবু টক টক মজা লাগতেছে, মানে খুবই টেস্টি। আমরা তো পর্তুগিজ ফুড খাচ্ছি, পর্তুগিজ ফুড খুবই টেস্টি লাগলো আমাদের কাছে। তোমার কাছে ফুডটা কেমন লাগছে?
ভালো তো লেগেছে, কিন্তু পর্তুগালের রোনালদো তো আমার ফেভারিট প্লেয়ার।
রোনাল্ডো তোমার ফেভারিট প্লেয়ার, এই জন্য খাওয়াটা কি টেস্ট আরও ডাবল হয়ে গেছে, এই জন্য সব শেষ করে ফেলছো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও ওয়াও, নাইস। একটা জিনিস না শেয়ার করলে পারলাম না, ফারহান ফান্টা খাবে, তো ফান্টা ছিল না, এফ এন এফ সাসরি ছিল। এফ এন এফ এর সব ড্রিঙ্কই মজা, কিন্তু এখন খাওয়ার পরে এটা টেস্টটা কেমন ফারহান?
বামে
বাম, ওই যে টাইগার বাম, ঝান্ডু বাম মাথায় লাগায় ফারহানের এই ড্রিঙ্কের টেস্ট হয়েছে ঝান্ডু বাম।
ওই যে মাথায়
আমি আসলে টেস্ট করে দেখছি ওরকমই লাগে, খাওয়ার পরে ভালো লাগে, কিন্তু ফার্স্টের ইমপ্রেশনটা হচ্ছে ঝান্ডু বাম। তো আপনারা ইমাজিন করেন কেমন টেস্ট। কি ভালো লাগছে তোমার?
হারান ধরা।
ফারহান ধরা।
Test হয়েছে। আমরা কথা বলবো এখানে একজন স্টাফের সাথে। Brother, what's your name?
My name Benedict Rodriguez.
Benedict Rodriguez. So you're Christian,
Yeah. I'm a Roman Catholic.
Roman Catholic. So are you the Portuguese descendant from here?
Yeah.
So your forefathers came from Portugal,
Yeah, from fifteen eleven until today.
fifteen eleven. So it's been uh, five hundred years.
fifty, um, five hundred over years.
So you are the how many generations you are now?
Uh, actually, for them here, the, for them we have five, uh, five generation. We have four generation. For me, I'm a five generation.
Fifth generation.
Yeah.
এটা তো অনেক বড় একটা ব্যাপার। So uh, all your family is here. So do you ever go visit Portugal?
No, Portugal too expensive. No way to visit.
Expensive, too expensive.
Too expensive.
Okay, so all your family is here.
And euro, euro, euro is ringgit.
Euro.
We are ringgit.
Yeah.
Euro is in Portugal. They are they are considered as euro.
Euro, yeah, yeah.
Euro one ringgit Malaysia euro is uh euro one one ringgit uh one euro Malaysia is five ringgit.
Yeah. So do you ever feel like visiting your home uh, great great grandfather's place?
Yep, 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 yep. Exactly. If we have that money, why not?
So which football team do you support? Portugal?
I definitely it's my country. Definitely, I will support Portugal.
Portugal, yeah, yeah, yeah.
But if club in Portugal, I will support F C Porto.
So listen, um, I see a lot of food stalls here, but all are empty. But I found out this stall is filled. So when I came here, I first talked with you. You said that all are like from China. This is the fifth generation uh, shop here.
No, no, no. This is third generation. That is my lady boss over there.
Oh, lady boss over there. Okay, that's the boss.
Yeah, that's my lady boss.
Okay, okay.
Okay, so uh, one, two, three, four, and number ten, we are Portuguese.
Okay. Mm-hmm. Oh, one, two, three, four, and number ten.
And ten, yeah, original Portuguese.
These are orgi- original Portuguese.
Five, six, seven, eight, nine, they are hundred percent Chinese food.
Oh, five, six, seven, eight, nine, hundred percent Chinese food.
So Chinese food.
So one, two, three, four, and ten.
Yes, and the oldest restaurant is in number ten here.
Okay. Oh, oldest restaurant is number ten.
Yeah, we are forty over years, never been changed.
forty over, চল্লিশ বছর ধরে আছে তারা। Brother, thank you very much. I feel honored talking with you, one of the legendary from uh, man from the Cristiano Ronaldo's country, Portugal.
No worry, brother. Portugal,
<laughs> Okay, okay. So ভাই খুবই ভালো একজন লোক, অসাধারণ কথা বলে খুব ভালো লাগলো। Thank you brother, thank you so much.
no worries.
I tell all my viewers and from my countrymen to come here and visit number ten stall in uh, the Portugal area in um, uh, Malacca, and you will find this guy, lovely guy.
Have a wonderful day. Malacca, yeah. Yep.
Yeah, tell that you are from Bangladesh, he will help you out.
No worries.
Yeah, thank you very much.
You're welcome.
Always shy, cannot talk in English in the class, but he met his friend and his friend talked with him. Uh, Farhan was sitting here for ten minutes and he said that Farhan speaks uh, very good in English.
Yeah.
Yeah, it's true. You speak, this guy speak good English, and he speak English better than me.
Oh, better than you.
Yeah, I'm a Portuguese actually. I speak English, I speak Portuguese, I speak Bahasa, and I also speak a lot of dialects.
Mm-hmm.
And this guy speak a good English, very good English.
Mm-hmm. Oh.
Today I met him, but What can I say? His dad told me that he's shy, he don't speak English so well. But today I found out that the dad is wrong. But he speak very well English.
Okay.
English is very good.
So you can, you're good. So you just shy, that's it. So it will be okay, right, Farhan?
Yeah.
No problem. Uh, so today your shyness is gone.
God.
Gone, shyness is gone. Okay, that's good.
For today, you prove your dad and your mom that your teacher will never complain to your dad and your mom. Okay?
Okay.
And you, you speak English in school, you speak like how you speak, you speak to uncle here. All right? You speak very well English, all right? Can you do that for me? Good boy.
Thank you, thank you. গলা মিলাও, গলা মিলাও। Shake, shake, shake. Yeah, oh, that's good. That meet your friend. That's Farhan's friend. Okay, Farhan, say bye bye to your friend.
You are friend, right?
Bye bye.
Bye-bye. Take care.
Big friend.
You take care, okay?
Okay.
One fine day, I'll see you in Malaysia.
Guys, I am very proud that আমার ছেলে, bye bye friend, bye bye, see you next time. আমার ছেলে ইংলিশে আজকে শাইনেস ভাঙছে। সে আমার ছেলের বলছে সে খুব ভালো ইংলিশ বলতে পারে, যদিও ফারহানের ক্লাস টিচার কমপ্লেন দিছে, সে লজ্জা পায়, সে ইংলিশে কথা বলতে চায় না। বাট ফারহান, আমি প্রাউড যে তোমার তুমি ভালো ইংলিশ বলতে পারো, সে তোমাকে সার্টিফাই করছে।
কি প্রমাণ হলো আমি এখন ইংলিশ পারি।
That's good, that's good. Say something to my audience. কিছু বলো আমার অডিয়েন্সের জন্য।
I old is seven.
Okay, your age is seven and you in class one, class one.
Yeah. One. Yeah.
Okay, so say something to my followers.
I like to my dad.
Okay,
I love my dad so much.
okay, okay, thank you very much Farhan. Guys, I am so proud. এই পর্বটা এখানে শেষ করছি, নয় নম্বর। দেখা হবে দশ নম্বর পর্বে। আজকেই শেষ রাত আমাদের মালাক্কাতে, আমরা কালকে চলে যাব কেএলএ, ওখান থেকে আর দুইটা হ্যাপেনিং প্লেসে যাবো। গাইজ, ভালো থাকুন, শুভরাত্রি।